নিজের উপরে ইনভেস্ট করা, নিজের উপরে ইনভেস্ট করা আমাদের ফাইন্যান্সিয়াল প্ল্যানিং সিরিজের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি টপিক, যেই টপিক নিয়ে আমার কথা বলা উচিত, অবশ্যই উচিত। আপনারা যারাই এই ভিডিওটা দেখছেন বা তোমরা যারা এই ভিডিওটা দেখছো, আমার জুনিয়র বা সিনিয়র যেই হন না কেন, আপনাদের প্রত্যেকের এই সেন্সিটিভ বিষয়টা নিয়ে একটু চিন্তা করা উচিত। কেন চিন্তা করা উচিত এইটা নিয়ে আগে একটু আমরা ভাবি। অনেক ক্ষেত্রে দেখা যায় আমার স্বপ্ন আছে যে আমি একজন নিউজ প্রেজেন্টার হব। সো হুট করে আমার মাথায় আসলো আমি একজন নিউজ প্রেজেন্টার হব। সো তারপরে আমি চিন্তা করলাম তাহলে কিভাবে হওয়া যায়। এখন নিউজ প্রেজেন্টার হওয়ার জন্য একটা কোর্স কেনা লাগবে, কিন্তু প্রবলেম হইতেছে কোর্স যেটা আছে সেই কোর্সের দাম 15,000 টাকা। সো এত টাকা, এত টাকা ব্যয় করে আমি একটা কোর্স কিনবো, এই জায়গাতে কিন্তু আমরা পিছিয়ে আসি। অর্থাৎ আমাদের যেই টাকাটা আমরা ইনকাম করি, এই টাকাটা ইনকামের একটা নির্দিষ্ট পোর্শন আমাদের নিজের উপরে ইনভেস্ট হওয়া উচিত, এই কনসেপ্টটাই আমরা অ্যাকসেপ্ট করতে পারি না। আমাদের খুব কষ্ট লাগে যখন আমরা নিজের উপরে এই ইনভেস্টমেন্টটা করে কিছু শিখতে যাই, তখন আমরা আমাদের ইনকাম করতে সবার ভালো লাগে, আমাদের যখন আমরা কোনো একটা কাজ করে ইনকাম করি সেটা করতে সবার ভালো লাগে, সেইটা ব্যবহার করে আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে, এটা সেটা করতে, এটা আমাদের খুবই ভালো লাগে। কিন্তু যখনই প্রশ্ন আসে যে একটা কোর্স কিনি, একটা কিছু শেখার জন্য ইনভেস্ট করি, আমাদের নিজেদের সুস্থ থাকার জন্য কিছু টাকা ব্যয় করি, এইরকম যখন একটা মেটার আসে তখন কোথাও জানি আমাদের একটা মেন্টাল ব্লকেজ আছে, যেই ব্লকেজের কারণে আমরা ওই জায়গা থেকে পিছিয়ে আসি। এটা শুধু আপনার একার প্রবলেম না, আমার নিজেরও এই প্রবলেমটা আছে। আমি যখনই ইনকাম করি আমার খুবই ভালো লাগে, আমি যখনই আমার নিজের লাইফস্টাইলকে একটু চেঞ্জ করতে যাই আমার খুবই ভালো লাগে, কিন্তু যখনই প্রশ্ন আসে আমি একটা কোর্স কিনে কিছু শিখবো, যখনই প্রশ্ন আসে একটা জায়গাতে কিছু একটা কিনে আমি শিখবো, ওই জিনিসটা যেহেতু আমার একটা লম্বা সময় ধরে শিখতে হবে, ওইটা যেহেতু আমি একদম ইনস্ট্যান্ট পাচ্ছি না, ইনস্ট্যান্ট রিওয়ার্ড মডেলের ভিতরে ওটাকে আমি ইনকর্পোরেট করতে পারতেছি না, সো আমি কিন্তু ওই জায়গা থেকে পিছিয়ে আসি। এটা আমারও খুব বড় একটা প্রবলেম। সো এই প্রবলেমটা সলিউশন আমি ঠিক কিভাবে করছি? এই প্রবলেমটা সলিউশন করছি আমি আমার আগের ভিডিওতে যেই সলিউশনটা দিছিলাম ফাইন্যান্সিয়াল প্ল্যানিং এবং টাকা সেভ করার যে ভিডিওটা, ওইটাতে ওর ভিতরেই কিন্তু আছে। আমি যেই রুলটার কথা বলছিলাম যে 50-30-20 রুল, 50% আপনার হচ্ছে নিড, 30% হচ্ছে আপনার ওয়ান্ট এবং 20% হচ্ছে আপনার সেভিং। এই রুলটাই আপনি ব্যবহার করতে পারেন। যেই 30% হচ্ছে আপনার ওয়ান্ট, ওয়ান্ট মানে কি, যেটার উপর আপনার নিয়ন্ত্রণ আছে, যেটা আপনার ইচ্ছা, মানে আপনি চাইলে করতেও পারেন, না করলেও আপনার জীবনে তেমন কোনো ক্ষতি হবে না। ওই ওয়ান্টের ভিতরে আমাদের যে সমস্ত লাক্সারি ফুড, লাক্সারি লাইফস্টাইল, তারপর লাক্সারি পোশাক বা লাক্সারি ম্যাটেরিয়াল যা কিছু ছিল, ওইটাকে রিপ্লেস করে আমাদেরকে আমাদের নিজেদের জীবনের পার্সোনাল ইমপ্রুভমেন্টের জন্য নিজের উপর ইনভেস্ট করতে হবে। কিভাবে নিজের উপর আপনি ইনভেস্ট করতে পারেন? প্রথমত আপনাকে ট্র্যাক করতে হবে আপনি আপনার লাইফে কোন কোন স্কিলগুলো ডেভেলপ করতে চান, আপনার লং টার্ম ক্যারিয়ারকে কোন কোন স্কিলগুলো হেল্প করবে, আপনার লং টার্ম ক্যারিয়ারের পাশাপাশি আপনার লং টার্ম লাইফে কোন কোন স্কিলগুলা খুবই প্রয়োজন, ওই স্কিলগুলাকে আপনি আগে ট্র্যাক করেন। সাপোজ ধরেন আপনার কোডিং শেখা প্রয়োজন, এটা একটা স্কিল হতে পারে যেটা আপনার ক্যারিয়ারের জন্য। আপনার পাবলিক স্পিকিং প্রয়োজন, এটা আপনার ক্যারিয়ার প্লাস লাইফ দুইটার জন্যই প্রয়োজন হতে পারে। আপনার ইংলিশ স্পিকিং প্রয়োজন, ক্যারিয়ার প্লাস লাইফ দুইটার জন্যই প্রয়োজন হতে পারে। আপনার কমিউনিকেশন স্কিল প্রয়োজন, এটাও ক্যারিয়ার প্লাস লাইফ দুইটার জন্যই হতে পারে। এছাড়া হচ্ছে ধরেন আপনি অন্য কোনো একটা স্কিল শিখতে চান যেটা আপনার খুবই প্রয়োজন, যেমন হচ্ছে আপনি ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট শিখতে চান, আপনি কোনো ডিজাইনিং প্রজেক্ট শিখতে চান, বা একটু আগে যেটা বলছিলাম আপনি নিউজ প্রেজেন্টেশন শিখতে চান। সো এই টাইপের যে সমস্ত কথাগুলো আছে, বা ধরেন আপনি আমার মতো টিচিং শিখতে চান, সো এইগুলার যে স্কিলগুলো আছে এই স্কিলগুলোকে প্রথমে ট্র্যাক করেন। এবার ট্র্যাক করার পর সেকেন্ড স্টেজে যে আপনার যে মান্থলি বাজেটটা আছে, মান্থলি ইনকামটা আছে, সেটাকে তিনটা পোর্শনে ভাগ করছেন। একটা হচ্ছে আপনি কিন্তু 50% আপনার ডেইলি এক্সপেন্সেস বা আপনার লাইফের যে এক্সপেন্সেসের ভিতরে দিয়েছেন, মানে আপনার নিডের ভিতরে দিয়েছেন। বাকি 30% আপনি কি করবেন, এই মান্থলি এইটার ভিতরে দিবেন। এবার আমি যখনই আপনাকে বলবো যে আপনার পার্সোনাল ইমপ্রুভমেন্টের জন্য কোর্স কেনা উচিত, এটা কেনা উচিত, ওটা কেনা উচিত, আপনি এখনই ট্র্যাক করে 10টা স্কিল সেট বাছাই করে 10টার জন্য 10টা কোর্স কিনে ফেলবেন, বা 3টা 4টা ঠাস ঠাস করে কোর্স কিনে ফেলবেন। That's a wrong idea. আপনি 10টা কোর্স বা 3টা কোর্স বা 4টা কোর্স একসাথে এনরোল করে কখনোই কোনোটা ঠিক করে কমপ্লিট করতে পারবেন না। That's a very much wrong idea. আপনাকে সবসময় মাথায় রাখতে হবে যে যখনই আপনি ইনভেস্ট করতেছেন নিজের উপরে, তখন যেহেতু এটা আপনি পেইড ইনভেস্টমেন্ট করতেছেন, কোনোভাবেই এটা যেন ফেল না হয় এবং এটা রিটার্ন অন ইনভেস্টমেন্ট হাই হয়। রিটার্ন অন ইনভেস্টমেন্ট বলতে কি বোঝাচ্ছি, যেই টাকাটা আপনি আপনার পার্সোনাল ডেভেলপমেন্টের জন্য ব্যয় করতে চাচ্ছেন, এই টাকাটাই যেন আবার আপনি ওইটা শেখার মাধ্যমে সামহাও ইনকাম করতে পারেন। সাপোজ আপনি কমিউনিকেশন স্কিল শিখতে চাচ্ছেন, সো কমিউনিকেশন স্কিল যদি আপনার কোনো একটা ব্যবসা বাণিজ্য, আপনার সেলস স্কিল বা আপনার ইনকামের যে মেইন সোর্স সেইটাকে হেল্প করে, তাহলে কিন্তু আপনি আলটিমেটলি এই একটা স্কিল অন্য একটা ফিল্ডে কাজে লাগিয়ে নিজের ইনকামকে আরেকটু বাড়াইতে পারবেন, ইনক্রিজ করতে পারবেন। সো এই যে জিনিসটা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর টু আন্ডারস্ট্যান্ড, আমাদের বোঝার জন্য। সো তার মানে আপনার রিটার্ন অন ইনভেস্টমেন্ট হাই হইতে হবে এবং আপনাকে ওইটার উপরে অ্যাট এ টাইম ফোকাস করতে হবে, অর্থাৎ one goal one skill at a time focus করতে হবে। So one skill one goal at a time যদি আপনি ফোকাস করেন, তাহলে ওইটা আপনার একটা ফ্রুটফুল কন্ডিশনে নিয়ে যাবে, যেটার উপর ডিপেন্ড করে আপনি আরও বড় জায়গাতে যেতে পারবেন। সো এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। এবং স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রে আপনি যখন এই যে নিজের উপরে ইনভেস্টমেন্ট করতেছেন, সবসময় মাথায় রাখতে হবে যে নিজেকে ছাপিয়ে অন্য লেভেলে যেতে হবে। নিজেকে ছাপিয়ে আপনার যেই একটা মাইন্ডসেট আছে, একটা কমফোর্ট জোন আছে, এই মাইন্ডসেট এবং কমফোর্ট জোন দুইটা থেকে বেরিয়ে আপনাকে নতুন নতুন সেক্টর বা ডাইমেনশনে চিন্তা করতে শিখতে হবে। সো যখন আপনি এগুলো পারবেন, তখনই আপনার ওই যে ক্যারিয়ার বলেন, লাইফ বলেন, এই জায়গাগুলোতে আপনার এক একটা করে স্কিল ডেভেলপমেন্ট হবে। এবং বিলিভ মি, এটা আপনার লং টার্মে অনেক বেশি পরিমাণে হেল্প করবে, অনেক বেশি পরিমাণে হেল্প করবে। আমার কথা যদি আমি বলি, আমি পড়াশোনা শুরু করছিলাম টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে। সো টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ের সাথে ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট, মানে Digital media sector life related যেইগুলো আছে, এটার কোনো সম্পর্ক নাই। বাট আমার হাতে সময় ছিল, আমার বাসা থেকে কিছু টাকা আমাকে দিছিল, আমি প্রথমে ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট এই সেক্টরটাতে গেছি এবং এটার রিলেটেড যাবতীয় বেসিক্স জিনিসপত্রগুলো আমি শিখছি। ফলে যেটা হয়েছে, ওই মোমেন্টে আমার এই স্কিলগুলো কাজে না লাগলেও আমি যখন টিচিংয়ে সাকসেসফুল হওয়ার পথে এবং টিচিং থেকে আমি অনেক বেশি টাকা ইনকাম করার পথে, তখন এসে আমার যখন আমি digital media related content creation related সেক্টরটাতে বা টিচিংয়ের মাধ্যমে কন্টেন্ট ক্রিয়েশন সেক্টরটাতে এক্সেল করা শুরু করছি, তখন আমার ওই প্রত্যেকটা নলেজ কাজে লাগছে। সেমভাবে আমি ওই সময় ডিজিটাল মার্কেটিং একটা কোর্স করছিলাম, যেটা কিন্তু আমি টাকা দিয়ে কিনে করছি। ওই জায়গাতে আমার যে সমস্ত knowledge, Facebook marketing, Instagram marketing, LinkedIn marketing, YouTube marketing, in প্রত্যেকটা জায়গাতে কিভাবে কি করতে হয়, ট্যাগ রিসার্চ কিভাবে করতে হয়, ইচ অ্যান্ড এভরিথিং দেখাই দিছিল। ওই নলেজগুলা পরবর্তীতে আমি যখন ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করলাম, প্রত্যেকটা জায়গাতে আমাকে হেল্প করছে, প্রত্যেকটা জায়গাতে হেল্প করছে। যখন আমি টিচিং রিলেটেড সেক্টরে কাজ করা শুরু করছি, তার আগ মোমেন্টে আমি পর্যাপ্ত পরিমাণে ফ্রি রিসোর্স ঘাটাঘাটি করে কমিউনিকেশন স্কিল, প্রেজেন্টেশন এগুলো নিয়ে অনেক কিছু করছি। অ্যান্ড মোটিভেশনাল ফিল্ডে আমি হিউজ পরিমাণ রিসার্চ করছি। সো প্রত্যেকটা জিনিস আমার নিজের উপরে ইমপ্রুভমেন্ট হয়েছে, ওই জিনিসপত্রগুলো কিন্তু আমাকে ইউনিক বানিয়ে দিছে। আমি যখন উদ্ভাসে ক্লাস নিছি, 10 মিনিট স্কুলে ক্লাস নিছি, আমি যখন এখন ক্লাস নিতেছি, ক্লাসে আমি যে কথাগুলো বলি, আমি যে কন্টেন্টগুলো দিই, আমার থট প্রসেসকে ডেভেলপ করছে। ফলে আমি দেখা যাচ্ছে যে অন্যদের থেকে একটু আলাদা কিছু করতে পারি। এর পিছের যে বিল্ড আপ, এই বিল্ড আপটা কোথা থেকে আসছে? এই বিল্ড আপটা আসছে হচ্ছে নিজের উপরে ইনভেস্টমেন্ট থেকে। সো নিজের উপরে ইনভেস্টমেন্টের দুইটা ক্যাটাগরি আমি ওভারঅল যদি আপনাকে একটু সামারি করি, একটা ক্যাটাগরি হচ্ছে আপনি টাকা দিয়ে বিভিন্ন কোর্সে এনরোলমেন্টের মাধ্যমে নিজের এক্সিলেন্স সবসময় বাড়াইতে পারবেন। দুই নম্বর হচ্ছে আপনার আশেপাশে খুঁজতে হবে যে ফ্রি কি কি শেখা সম্ভব, ফ্রি কত রিসোর্সেস আছে, সব ধরনের ফ্রি রিসোর্সগুলা ঘাটাঘাটি করে একটা প্ল্যানিং আসতে হবে। And one skill at a time, মানে একটা সময় আমি একটা স্কিলে ফোকাস করব, ওটা ভালো করে শিখবো, ওটা শেখা হয়ে গেলে দেন আমি ফার্দার স্কিলে যাব। এই টাইপের মাইন্ডসেট নিয়ে আপনাকে আগাতে হবে। ইভেন আমি ভিডিও এডিটিং, এইটা কিন্তু ফ্রি প্রজেক্ট, ভিএফএক্স মেন্টর বলে একটা ইউটিউব চ্যানেল আছে, পাকিস্তানি, ওনার চ্যানেলের অ্যাডোবি প্রিমিয়ার প্রো পুরা সব ভিডিওগুলো আমি দেখছি, দেখে আমি ওখান থেকে আপনার ভিডিও এডিটিং রিলেটেড যে বেসিক নলেজগুলো আমার দরকার ওগুলো আমি শিখে নিছি। যখন আমি শিখছি ওই মোমেন্টে আমার অনেক বেশি কাজে না লাগলেও পরবর্তীতে যখন আমি কন্টেন্ট ক্রিয়েশনে আসছি, আমার ল্যাপটপ হইছে, ক্যামেরা হইছে, টিচিংয়ের মাধ্যমে আমি এগুলো অর্জন করছি। সো ওই স্কিলটা পরবর্তীতে আমাকে এই স্কিলের সাথে ইনকর্পোরেট করতে হেল্প করছে। ফলে যেটা হয়েছে, ওইটা আগে শিখছি, পরে টিচিংয়ের মাধ্যমে এগুলো আমি তো আপনার হচ্ছে যে রিসোর্সগুলো কালেক্ট করতে পারছি, পরে দুইটা স্কিলকে একসাথে কম্বাইন করে আমি শুরু থেকেই প্রোডাকশন কোয়ালিটি একটু ভালোই হাই করতে পারছি। অ্যান্ড তারপর আস্তে আস্তে করতে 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 ইমপ্রুভমেন্ট হয়ে গেছে। সো আপনি যদি আপনার লাইফে আসলে ইমপ্রুভমেন্ট করতে চান, টাকা পয়সা রিলেটেড প্ল্যানিং করতে চান, এই সেই প্ল্যানিংটা ফ্রুটফুল হোক এইটা আপনি চান, তাহলে অবশ্যই নিজের উপরে ইমপ্রুভমেন্ট নিজের ইমপ্রুভমেন্টের উপর ইনভেস্ট করতে হবে, নিজের উপর ইনভেস্ট করতে হবে। সো তোমরা যারা আমার জুনিয়র আছো, আমার এই ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখলা, এই অ্যাডভাইসগুলা life changing, life saving advice, আমি আমার লাইফে ঠেকে ঠেকে দেখে দেখে শিখছি। সো সেই শেখাগুলাই তোমাদের সাথে শেয়ার করতেছি এই ভিডিওটাতে। চেষ্টা করো একদম ফুললি এই ব্যাপারে ডেডিকেটেডলি নিজের মাইন্ডসেট ঠিক করো, এখন থেকে প্ল্যান করো অ্যান্ড লেগে পড়ো। বেস্ট অফ লাক, তোমাদের জন্য অসংখ্য শুভকামনা রইল। তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং তোমার ফ্রেন্ড সার্কেল কমিউনিটিতে বা দুই তিনটা ফ্রেন্ডের কাছে অবশ্যই ভিডিওটা শেয়ার করবা। শেয়ার করলে কেয়ার বাড়ে। Thank you so much for watching this video. আসসালামু আলাইকুম।